আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বোন, আজকে আমি আপনাদের সম্মুখে আমাদের গুরুত্বপূর্ণ বিবাহিক জীবনে আমরা যারা বিবাহ করেছি, যাদের বিয়ে হয়েছে, বিষয়টি অত্যন্ত গুরুত্ব। অনেক ভাই আছি, অনেক বোন আছি, আমরা স্ত্রী সহবাসের নীতি জানি না। আল্লাহ তাআলার কালাম সেখানে কি বলতে হয় সেটুকু জানি না, যার কারণে আমাদের এই স্ত্রী সহবাসের স্বামী স্ত্রীর মিলনের মাঝে সন্তান হয়, এটা কুলাঙ্গার হয়। কেমন করে হয়? আপনি যদি স্ত্রী সহবাসের সময় আল্লাহ রসুলের সুন্নাহ এবং আল্লাহ তাআলার যে বাণীটি আছে সেটি যদি আপনি না বলেন, সেই নীতি যদি না মানেন, আপনার সাথে শয়তান সেখানে অংশগ্রহণ করবে। আপনার সাথে শয়তান অংশগ্রহণ করে ওই মিলনের মাধ্যমে যদি আপনার কোনো সন্তান জন্মগ্রহণ করে, সেটা হবে কুলাঙ্গার, আপনার কথা মানবে না, দুনিয়াতে আপনার বিরোধী হবে, আপনি তাকে ভালো পথে আনতে পারবেন না, আল্লাহ এবং তার রসুলের পথে আনতে পারবেন না। পক্ষান্তরে আপনি যদি সহবাসের সেই দোয়াটি বলেন, তাহলে এই মিলনের মাধ্যমে যদি কোনো সন্তান হয়, এই সন্তান হবে নেক সন্তান, এই সন্তান হবে নেক সন্তান এবং আল্লাহওয়ালা হবে। আপনার বীর্য চলে যাবে। এগুলো লজ্জার বিষয় নয়, জানার জন্য বলতেছি। সেখানেও একটি দোয়া আছে, সেখানেও একটি দোয়া আছে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবাশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। তো আপনি যদি এই দোয়া পড়েন, কি বলছেন এটা তো আপনাকে জান, আপনি বাঙালি, যদিও আমি আরবি বলেছি, কিন্তু বাংলায় এটার অর্থ কী আসে আপনাকে কিন্তু বুঝতে হবে। বলছেন আল্লাহর নামে শুরু করতেছি, হে আল্লাহ তুমি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো এবং আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবে তাকে তুমি শয়তান থেকে দূরে রাখো। বুখারী 3271, আবু দাউদ 2161, মিশকাতে 2416 নম্বর হাদিস। আপনি যদি এইভাবে স্ত্রী সহবাস করেন, এটা আপনার এবাদত বলে গণ্য হবে। আপনি খায়েশ, আপনার যৌবনের চাহিদা মেটাবেন, সেটা যদি আল্লাহ রসুলের সুন্নাহ এবং আল্লাহ তাআলার কিতাবুল্লাহর বাণী অনুযায়ী হয়, তাহলে সেটি আপনার জন্য এবাদত বলে গণ্য হবে। তো সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার আদেশ ও আল্লাহ রসুলের আদর্শ মেনে চলার তৌফিক দান করুন। এরপরে আপনার যখন বীর্য বের হবে, সেখানে বলা হয়েছে,
আল্লাহুম্মা লা তাজাল্লা লিশ-শাইতানি ফিহা নাসিবা।
আপনি যদি এই দোয়া পড়তে পারেন, এই মিলনের মাধ্যমে যে আল্লাহ যদি আপনাকে কোনো সন্তান দান করেন, সেই সন্তান হবে একজন আল্লাহওয়ালা, আপনার নয়নের মণি হবে। আর আপনি যদি সেটা না মানেন, সেটা অনুসরণ না করতে পারেন, তাহলে এই সন্তান আপনার জন্য আক্ষেপের কারণ হবে এবং আপনার বিপদের কারণ হবে। দুনিয়াতে এই সন্তান আপনাকে জ্বালাইতেই থাকবে, আপনার কোনো কথা মানবে না, আপনার আদেশের বিফলে যাবে। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, কোরআন ও আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ফাতহুল করিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।